সমতা পিয়ারকের কাছে গিয়েছিল। পিয়ারকে তাকে একটা পয়সনের শিশি, মানে বিষের শিশি দেয় আর তাকে কিছু টাকা দেয়। আসলে তো সমতা এই সমস্ত কিছু টাকার জন্যই করছে। সে ওই বস্তির জীবন থেকে রেহাই পেতে চায়। সে যত না বেশি দেবাকে ভালোবাসে, তার থেকে অনেক বেশি টাকাকে ভালোবাসে। আপনাদেরকে গত এপিসোডে যেমন দেখেছিলাম যে রাইমা আসে সমতাকে নেয়ার জন্য, ওইদিকে ঘটি বাবা, বস্তিতে ঘটি বাবা এসেছে আসল আর নকল আঁখিকে চিনিয়ে দেবে বলে। কিন্তু ওইদিকে একটা ঝামেলা হয়ে গেছে, সেটা হচ্ছে আঁখি আসল না নকল, কোনটা আসল কোনটা নকল, এটা বুঝতে বুঝতে তো ঝিলিক পাগল হয়ে যাচ্ছে। ঝিলিক বুঝতে পারছে না সে কিভাবে ধরবে। অবশেষে আসল আঁখি ঝিলিকের কাছে গেল। ওইদিকে তখন তো নকল আঁখি ছিল না। নকল আঁখি যখন পিয়ারকির সাথে দেখা করতে গিয়েছিল তখনই আসল আঁখিকে বন্ধ করে রেখেছিল পুষ্পমাসি। ওইদিকে তারপরেই ঝিলিক আর আসল আঁখি দেখে যে অন্য একজন আঁখি সমতার মাকে টাকা দিচ্ছে। এটা দেখেই তাদের সন্দেহ হয় যে আঁখি সমতার মাকে কেন টাকা দেবে, কিছু তো বুঝতে পারছি না। ওইদিকে তো পুষ্পমাসি আজকে বলল যে সমতা নাকি মুম্বাই গেছে কোনো ব্রাইডকে সাজাতে, কনে সাজাতে। ওই জন্যই তারপরে আঁখি বলল যে আমার কি মনে হচ্ছে বলো তো, যে সমতার মা আর ওই নকল আখির মধ্যে কোনো একটা সম্পর্ক আছে, যে সম্পর্কটা আমরা ধরতে পারছি না। তাহলে কি এবারে ঝিলিকার আঁখি বুঝতে পারবে কি সম্পর্ক, সমতাই যে নকল আঁখি সেটা? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দুই শালিক সিরিয়াল আপনাদের কেমন লাগছে জানান। গৌরব আর ঝিলিক এবারে ধরতে পারবে নকল আখির আড়ালে ঠিক কে আছে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।